প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন নিয়ে আলোচনা করব এবং এর বিভিন্ন পরীক্ষা ও কাজগুলো সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন। উদ্ভিদ মূলের সাহায্যে মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে এবং সেই পানি ও রস কাণ্ডের ভিতর দিয়ে পাতায় পৌঁছায়। আবার উদ্ভিদ দেহে শোষিত পানি উদ্ভিদ বাষ্প আকারে দেহ থেকে বের করে দেয়। উদ্ভিদের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ এবং অক্সিজেন গ্যাস ত্যাগ, দেহে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ, ওই পানি ও দ্রবণ দেহের নানা অঙ্গে পরিবহন ও দেহ থেকে পানি বাষ্প আকারে বের করে দেওয়া হলো ব্যাপন, অভিস্রবণ, শোষণ, পরিবহন ও প্রস্বেদনের মাধ্যমে ঘটে। পার্ট ১ ও ২ ব্যাপন। আমরা জানি সব পদার্থই কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অণু দিয়ে তৈরি। এই অণুগুলো সবসময় গতিশীল ও চলমান অবস্থায় থাকে। তরল ও গ্যাসের ক্ষেত্রে অণুগুলোর চলন দ্রুত হয় এবং বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের দিকে অণুগুলো ছড়িয়ে পড়তে থাকে। এই প্রক্রিয়া চলতে থাকে যতক্ষণ না অণুগুলোর ঘনত্ব দুই স্থানে সমান হয়। অণুগুলোর এই রূপ চলন প্রক্রিয়াকে বলে ব্যাপন। ব্যাপনকারী পদার্থের অণু পরমাণুগুলোর গতি শক্তির প্রভাবে এক প্রকার চাপ সৃষ্টি হয়, যার প্রভাবে অধিক ঘনত্বযুক্ত স্থান থেকে কম ঘনত্বযুক্ত স্থানে অণুগুলো ছড়িয়ে পড়ে। এই প্রকার চাপকে বলা হয় ব্যাপন চাপ। কোনো পদার্থের অণুর ব্যাপন চাপ ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না উক্ত পদার্থের অণুগুলোর ঘনত্ব সর্বত্র সমান হয়। অণুগুলোর ঘনত্ব সমান হওয়া মাত্রই পদার্থের ব্যাপন বন্ধ হয়ে যায়। ব্যাপন কি তা একটি পরীক্ষার মাধ্যমে সহজে বোঝা যায়। পরীক্ষালব্ধ তথ্যের ভিত্তিতে আলোচনা করে ব্যাপন সম্পর্কে বাস্তব জ্ঞান পাওয়া যায়। নিচে ব্যাপন প্রক্রিয়ায় কয়েকটি পরীক্ষা সম্পর্কে আলোচনা করা হলো।
ব্যাপনের অনেক প্রমাণ আমাদের আশেপাশে দেখা যায়, যেমন ঘরে সেন্ট বা আতর ছড়ালে বা ধূপ জ্বালালে সমস্ত ঘরে তার সুবাস ছড়িয়ে পড়ে। এটি ব্যাপনের কারণে ঘটে। ধূপের ধোঁয়া ও সেন্টের অণুগুলো অধিক ঘনত্ব সম্পন্ন স্থান হওয়া সম্পন্ন ঘরে কম ঘনত্ব সম্পন্ন স্থানে ছড়িয়ে পড়ে, তাই সমস্ত ঘর সুবাসে ভরে যায়। লক্ষ্য করো, এরপর একটি পরীক্ষা দেওয়া আছে, একটি কাজ দেওয়া আছে। কাজটি হলো পানিতে তুতের ব্যাপন প্রক্রিয়া পর্যবেক্ষণ। কি কি লাগবে? তুতে, বিকার, পানি। পদ্ধতি: কিছু পরিমাণ তুতে বিকারের পানিতে ফেলে কিছুক্ষণ অপেক্ষা করো। তুতে পানিতে দ্রবীভূত হবে এবং সমস্ত পানির রং তুতের রং ধারণ করবে। কেন এমন হলো ব্যাখ্যা করো। পরিশেষে আমাদের চারপাশে সংঘটিত বিভিন্ন ব্যাপন ক্রিয়ার তালিকা তৈরি করো। অর্থাৎ এখানে তোমাদেরকে দুটি প্রশ্ন করা হয়েছে, একটি হলো কেন তুতের রং সমস্ত পানিতে ছড়িয়ে পড়বে ব্যাখ্যা করো, এবং সর্বশেষে আরেকটা প্রশ্ন দেওয়া আছে হলো আমাদের চারপাশে সংঘটিত বিভিন্ন ব্যাপন ক্রিয়ার তালিকা তৈরি করো। তো চলো এখন আমরা এ কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে পানিতে তুতের ব্যাপন প্রক্রিয়া পরীক্ষা নিম্নে উপস্থাপন করা হলো। প্রয়োজনীয় উপকরণ হলো তুতে, বিকার, পানি। কাজের পদ্ধতি: প্রথমে একটি বিকারে কিছু পরিমাণ পানি ঢালি, এরপর কিছু পরিমাণ তুতে বিকারে পানিতে ফেলে দেই, কিছুক্ষণ অপেক্ষা করি, দেখব পানির রং ঘন নীল বর্ণ ধারণ করেছে। পর্যবেক্ষণ: গ্লাসে পানির রং ব্যাপন প্রক্রিয়ার কারণে পরিবর্তিত হয়েছে। ব্যাপন প্রক্রিয়ার সাধারণ অণুগুলো বেশি ঘনত্ব স্থান থেকে কম ঘনত্বপূর্ণ স্থানে ছড়িয়ে পড়ে। তুতে কঠিন পদার্থ হয়, এর ঘনত্ব তরল পদার্থ পানির চেয়ে বেশি। পানিতে তুতে ছেড়ে দিলে তুতের নীল রং পানির মধ্যে ছড়িয়ে পড়ে। এভাবে একসময় দ্রবণের ঘনত্ব সমান হয়ে যায় এবং এই ব্যাপন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। এরপরে কাজের মধ্যে শেষ প্রশ্নটি ছিল আমাদের চারপাশে সংঘটিত বিভিন্ন ব্যাপন ক্রিয়ার তালিকা তৈরি করো। এর উত্তর হবে আমাদের চারপাশে সংঘটিত বিভিন্ন ব্যাপন ক্রিয়ার তালিকা নিম্নে উপস্থাপন করা হলো। ১. ঘরে সেন্ট বা আতর ছড়ালে ব্যাপন ক্রিয়া সমস্ত ঘর তার সুবাস ছড়িয়ে পড়ে। ২. ঘরে ধূপ জ্বালালে ব্যাপন ক্রিয়ায় সমস্ত ঘর ধূপের ধোঁয়া ছড়িয়ে পড়ে। ৩. ঘরে অ্যারোসল স্প্রে করলে ব্যাপন ক্রিয়ায় সমস্ত ঘরে অ্যারোসলের রাসায়নিক উপাদান ছড়িয়ে পড়ে। ৪. উদ্ভিদের ব্যাপন ক্রিয়ায় বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে।
৫. উদ্ভিদ দেহ থেকে পানি বাষ্পাকারে প্রস্বেদনের মাধ্যমে দেহ থেকে ব্যাপন ক্রিয়ায় বের করে দেয়। ৬. প্রাণীদেহে ব্যাপন ক্রিয়ায় শ্বসনের সময় অক্সিজেন গ্রহণ করে। ৭. প্রাণীদেহে ব্যাপন ক্রিয়ায় শ্বসনের সময় কার্বন ডাইঅক্সাইড বের করে দেয়। এবং সর্বশেষ ৮. রক্ত থেকে পুষ্টি উপাদান, অক্সিজেন প্রভৃতি লসিকায় বহন এবং লসিকা থেকে কোষে পরিবহন করা ব্যাপন প্রক্রিয়ায় সম্পন্ন হয়। এই ছিল এই কাজের সমাধান। এরপর আছে ব্যাপনের গুরুত্ব। জীবের বিভিন্ন শরীরবৃত্তীয় কাজে ব্যাপন প্রক্রিয়ায় ঘটে, যেমন উদ্ভিদের সালোক সংশ্লেষণের সময় বাতাসের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। এই অত্যাবশ্যক কাজ ব্যাপন দ্বারা সম্ভব হয়। জীবকোষের শ্বসনের সময় গ্লুকোজ জারণের জন্য অক্সিজেন ব্যবহৃত হয়। ব্যাপন ক্রিয়ার দ্বারা কোষে অক্সিজেন প্রবেশ করে এবং কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়। উদ্ভিদ দেহে শোষিত পানি বাষ্পাকারে প্রস্বেদনের মাধ্যমে দেহ থেকে ব্যাপন প্রক্রিয়ায় বের করে দেয়। প্রাণীদেহে শ্বসনের সময় অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান করে। রক্ত থেকে পুষ্টি উপাদান, অক্সিজেন প্রভৃতি লসিকায় বহন এবং লসিকা থেকে কোষে পরিবহন করা ব্যাপন প্রক্রিয়ায় সম্পন্ন হয়। এই ছিল ব্যাপনের গুরুত্ব। এখান থেকে তোমাদেরকে পড়তে হবে ব্যাপনের গুরুত্ব আলোচনা করো বা বর্ণনা করো, সেই ক্ষেত্রে এটি একটু গুছিয়ে লিখতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। প্রশ্ন হলো ব্যাপনের গুরুত্ব উল্লেখ করো। এর উত্তর হবে কোনো জীবের বেঁচে থাকার জন্য ব্যাপনের গুরুত্ব অপরিসীম। ব্যাপনের গুরুত্ব নিম্নে উপস্থাপন করা হলো। ১. উদ্ভিদ সালোক সংশ্লেষণের সময় বাতাসের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে। ২. জীবকোষে শ্বসনের সময় গ্লুকোজ জারণের জন্য অক্সিজেন ব্যবহৃত হয়, আর জীবকোষে এই অক্সিজেন প্রবেশ করে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে। ৩. উদ্ভিদ দেহে শোষিত পানি বাষ্পাকারে প্রস্বেদনের মাধ্যমে দেহ থেকে ব্যাপনের মাধ্যমে বের করে দেয়। ৪. প্রাণীদেহে শ্বসনের সময় অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে আদান প্রদান ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে সংঘটিত হয়। এবং ৫. প্রাণীদেহের রক্ত থেকে খাদ্য, অক্সিজেন প্রভৃতি লসিকায় বহন ও লসিকা থেকে কোষে পরিবহন ব্যাপন দ্বারা সম্পন্ন হয়। এই ছিল ব্যাপনের গুরুত্ব সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অভিস্রবণ থেকে বিভিন্ন কাজ ও পরীক্ষা সমাধান করে দেব।